Joy Hind, Joy Bharat. Dear viewers, welcome to Bangla Defence Academy. Bangla Defence Academy YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। দেখো, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি উপস্থিত হয়েছি। দেখো, আজকে যে বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করবো সেটা হচ্ছে কি ভারতের খনিজ সম্পদ। দেখো, এর আগে তোমাদের আমার এই বাংলা Defence Academy চ্যানেলে ভারতের শক্তি সম্পদ সম্পর্কে তোমাদের বিস্তারিত ক্লাস আমি দিয়েছি। তোমরা যদি কেউ দেখে না থেকে থাকো সেই ক্লাসগুলি, অবশ্যই তোমরা সেই ক্লাসটি দেখে নেবে, কারণ ভারতের যে শক্তি সম্পদ রয়েছে তার আমি দুটো পার্ট করিয়েছি এবং দুটো পার্টেই তোমাদের যে SSC GD exam রয়েছে সেটার জন্য কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। তো তোমরা আজকের ক্লাসটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, যেটা SSC GD 2026-কে ফোকাস করে এই ক্লাসটি কিন্তু তোমাদের জন্য নিয়ে আসা হয়েছে। শুধু SSC GD বললে হবে না, তাছাড়াও আমরা যদি দেখি যারা WBP দিবে, এছাড়া যারা KP দিবে, ঠিক আছে, তাদের জন্য এই ক্লাসটি খুবই হেল্পফুল হবে। তো আশা করি সকলে ভিডিওটি দেখবে। দেখো, ভারতের খনিজ সম্পদ। ভারতের খনিজ সম্পদ প্রধানত দুই প্রকার, আমরা সকলে জানি। এর আগে আমরা ছোট ক্লাসেও আমরা পড়েছি যে ভারতের খনিজ সম্পদকে আমরা বা খনিজ সম্পদকে আমরা দুটি ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে ধাতব খনিজ, আর একটা হচ্ছে কি অধাতব খনিজ। তো দেখো, প্রথমে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি অধাতব খনিজ। দেখো, ভারতের যে শক্তি সম্পদটা রয়েছে এটা আমাদের পার্ট 1 ক্লাস বা প্রথম ক্লাস, এরপরে আমরা দ্বিতীয় ক্লাসে কিন্তু পড়ব, কারণ এই অধ্যায়টি একটি গুরুত্বপূর্ণ অধ্যায়, তাই আমরা বিস্তারিতভাবে ধীরে ধীরে বিস্তারিতভাবে পড়ব, কারণ তোমাদের আপকামিং পরীক্ষায় যাতে তোমরা সবাই অ্যাটেন্ড করে পরীক্ষায় আসতে পারো, ঠিক আছে। তো দেখো, প্রথমে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে কি কয়লা বা কোল। দেখো কি রয়েছে কয়লা। কয়লা সম্পর্কে আমরা সকলে জানি যে ভূতাত্ত্বিক বিচারে ভারতের কয়লা ক্ষেত্রকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি বা ভাগ করি। একটা হচ্ছে কি গন্ডোয়ানা যুগের কয়লা, যেটা 30 কোটি বছর আগে। কি বললাম? একটা গন্ডোয়ানা যুগের কয়লা যেটা 30 কোটি বছর আগে, আরেকটা হচ্ছে আমাদের টারসিয়ারি যুগের কয়লা, ঠিক আছে, যেটা 7 কোটি বছর আগে। বোঝা গেল? তো এই হচ্ছে আমাদের কয়লার মানচিত্র। দেখো কয়লা কিভাবে হয়, কয়লা কিভাবে তৈরি হয়। কয়লা দেখো, কোটি কোটি বছর আগে মানুষ কিংবা গাছপালা, বিশেষ করে গাছপালা বা বনভূমি যদি ভূমিকম্পের ফলে চাপা পড়ে যায়, সেটাই বছর পর বছর আমরা যদি দেখি সেখানে কয়লা রূপান্তরিত হয়। ঠিক আছে, তো কয়লা বোঝা গেল কি জিনিসটা। তো দেখো এখানে রয়েছে গন্ডোয়ানা যুগের কয়লা ক্ষেত্রগুলি হলো কোথায় কোথায় এই গন্ডোয়ানা যুগের কয়লা ক্ষেত্রগুলি পাওয়া যায়, যেটা 30 কোটি বছর আগে, সেটা দেখো আমাদের ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গের পাশের রাজ্য ঝাড়খণ্ড, এছাড়া দেখো মধ্যপ্রদেশ, উড়িষ্যা, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ রাজ্যে। আর পশ্চিমবঙ্গের দামোদর উপত্যকায়, ঝাড়খণ্ডের দামোদর এবং সোন উপত্যকায়, মধ্যপ্রদেশের সোন উপত্যকায়, ছত্তিশগড় এবং ছত্তিশগড় মহানদীর উপত্যকায়। তো এই সব জায়গায় আমরা যদি দেখি পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, এই সব জায়গায় কিন্তু এই গন্ডোয়ানা যুগে কিন্তু কয়লা পাওয়া যায়। তো তোমরা হয়তো জেনেছো যে কিছুদিন ধরে আমার অসুস্থতার কারণে আমি কিন্তু তোমাদের 3 থেকে 4টি ক্লাস কিন্তু তোমাদের দিতে পারিনি। তো এখন থেকে কন্টিনিউ আমার ক্লাস আসবে। তার আগে বলে রাখি, তোমাদের SSC GD 2026 কে টার্গেট করে আমরা অনলাইন পেইড ব্যাচ কিন্তু লঞ্চ করছি। ঠিক আছে, অনলাইন পেইড ব্যাচ লঞ্চ করছি কিন্তু আমরা তোমাদের মানে অনেকেরই বলেছিল যে স্যার আমরা পেইড ব্যাচ পড়বো। ঠিক আছে, তো দেখো পেইড ব্যাচের জন্য তোমরা অনলাইনে আমাদের পেইড ব্যাচ যেটার নাম হচ্ছে কার্গিল ব্যাচ। ঠিক আছে, প্রাইস সম্পর্কে তোমাদের যেটা আগে এর আগে স্যাররা বলেছিল যে আমাদের প্রাইস হচ্ছে 999 টাকা, কিন্তু এটাকে পোস্টপোন করে দিয়ে এটাকে তোমাদের অনেকেরই রিকোয়েস্টের জন্য যে প্রাইসটা বেশি হয়ে যাচ্ছে স্যার, যার জন্য আমাদের এখন প্রাইস রাখা হয়েছে 599 টাকা। তো তোমরা যারা যারা পড়তে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের দেওয়া টেলিফোন নাম্বার তোমরা অবশ্যই কল করবে। মোবাইল নাম্বার আমি বলে দিচ্ছি 9547511660। কি বললাম? 9547511660। এটি হচ্ছে তোমাদের সুজিত স্যারের নাম্বার। তো যারা যারা পড়তে ইচ্ছুক তারা তারা অবশ্যই ফোন করবে। ঠিক আছে, তো দেখো, তো আমাদের এটা হচ্ছে SSC GD 2026 কে কেন্দ্র করে কিন্তু এটা রাখা হচ্ছে। নেক্সট দেখো, ভারতের শক্তির প্রধান উৎস কি? কয়লা। ভারতে ধরো তোমরা এই যে ট্রেন চলছে, এই যে ইলেকট্রিক চলছে, ঠিক আছে, ইলেকট্রিক বিদ্যুৎ সবই কিন্তু কয়লা থেকে উৎপন্ন করা হয়। ঠিক আছে, কয়লা থেকে পাওয়া হয়। তো এখনকার দিনে আবার কয়লা থেকেও আবার বিভিন্ন ধরনের, আমরা যদি দেখি বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, যে যেমন ইউরেনিয়াম থেকে শুরু করে, ঠিক আছে, তো এগুলো থেকেও কিন্তু বৈদ্যুতিক যন্ত্রপাতি তৈরি হচ্ছে। তো দেখো কয়লার পাললিক অর্থ, কয়লা পাললিক অর্থাৎ স্তরীভূত শিলার মধ্যে স্তরে স্তরে পাওয়া যায়, মানে স্তরীভূত মধ্যে পাওয়া যায়, স্তরে স্তরে কয়লা কিন্তু পাওয়া যায়। কয়লার এই স্তরণকে সেম বলে। নেক্সট দেখো, ভারতের কি বললাম, মধ্যম শ্রেণীর কয়লা কিন্তু বিটুমিনাস, যেটা 80% কিন্তু পাওয়া যাচ্ছে। কত শতাংশ? 80% সবচেয়ে বেশি পাওয়া যায়। আর কয়লাকে কালো হীরা কিন্তু বলা হচ্ছে। তো ভারতে কোন ধরনের কয়লা সব থেকে বেশি পাওয়া যায়? সেটা হচ্ছে বিটুমিনাস কয়লা। কিন্তু এই কয়লা কিন্তু সব থেকে উৎকৃষ্ট মানের কয়লা নয়, এটা মধ্যম প্রকৃতির কয়লা, যার পার্সেন্টেজ থাকে কি 80% কিন্তু রয়েছে, ঠিক আছে, কার্বনের পরিমাণ। তো কয়লা পুড়িয়ে কোক তৈরির বিভিন্ন পর্যায়ে প্রায় 16,000 উপজাত দ্রব্য কিন্তু উৎপন্ন করা হয়। এর মধ্যে সব থেকে রয়েছে দেখো coke gas, saccharin, pitch, coke, আলকাতরা, ন্যাপথলিন, অ্যামোনিয়া, ফেনল ও গন্ধক ইত্যাদি। তো এগুলো কিন্তু কয়লা থেকে পাওয়া যায়, ঠিক আছে। আর এগুলো আমরা বিভিন্ন কাজে বিভিন্ন জায়গায় কিন্তু এগুলো আমরা ব্যবহার করে থাকি। নেক্সট দেখো কি রয়েছে, বিভিন্ন প্রকার কয়লার কার্বনের পরিমাণ, মানে কোন কয়লাতে কি ধরনের কার্বন থাকে এবং কোনটা উৎকৃষ্ট মানের, যেগুলো তোমাদের পরীক্ষায় কিন্তু বারবার দেয়, ঠিক আছে। তো দেখো প্রথম যেটা উৎকৃষ্ট মানের কয়লা সেটা হচ্ছে নাম কি, অ্যানথ্রাসাইট। দেখো এর কার্বনের পরিমাণ 94%, এটা সর্বোৎকৃষ্ট মানের সব থেকে উন্নত মানের কয়লা। ধাতু নিষ্কাশনে বিজারণ রূপে এটি ব্যবহার করা হয়। নেক্সট দেখো যেটা আমাদের ভারতের সব থেকে বেশি পাওয়া যায় সেটা হচ্ছে কি বিটুমিনাস, মানে মধ্যম প্রকৃতির কয়লা, ঠিক আছে। এর কার্বনের পরিমাণ 88.4%, ঠিক আছে। এর কার্বনের পরিমাণ কত? 88.74%, যেটা ভারতের মধ্যে 80% কিন্তু পাওয়া যাচ্ছে, ঠিক আছে। রান্নার কাজে কোল গ্যাস প্রভৃতি ব্যবহার করা হয় এই বিটুমিনাস কয়লা। তো ভারতের সব থেকে কি বেশি পাওয়া যায়, কোন ধরনের কয়লা পাওয়া যায়, সেটা হচ্ছে বিটুমিনাস। অ্যানথ্রাসাইট সব থেকে উন্নত মানের, কিন্তু অ্যানথ্রাসাইট ভারতে সেরকম বেশি পাওয়া যায় না। নেক্সট দেখো কি রয়েছে, লিগনাইট। দেখো লিগনাইটে কার্বন প্রায় 67%, এটা হচ্ছে নিম্নমানের। এরপরে দেখো পিট কয়লা বা পিট কয়লা, কার্বন 35% কম, অত্যন্ত নিম্নমানের কয়লা এটা, দেখতে পাচ্ছ তোমরা। নেক্সট দেখো ভারতের প্রাচীনতম কয়লা খনিটি হলো পশ্চিমবঙ্গের রাজ্যের রানীগঞ্জের সীতারামপুর অঞ্চলে। এই খনি থেকে প্রথম কয়লা উত্তোলন করা হয়েছিল 1774 সালে। পরীক্ষায় কিন্তু আসে যে ভারতের প্রথম বা প্রাচীন কয়লা খনিটি কোথায় অবস্থিত। এটি যদি আমি বলি এই রানীগঞ্জ, রানীগঞ্জ কোথায় অবস্থিত? বর্ধমান ডিস্ট্রিক্ট।
বর্ধমান ডিস্ট্রিক্টে, পশ্চিমবঙ্গের বর্ধমান ডিস্ট্রিক্টে এই রানীগঞ্জ কিন্তু অবস্থিত। তো রানীগঞ্জের কোথায়, কোন গ্রামে বা কোন অঞ্চলে? সীতারামপুর অঞ্চলে। এখন ডিপলি কিন্তু কোশ্চেন করা হয়। এখন রানীগঞ্জ যদি অপশনে না থাকে তাহলে তোমরা দেখবে যে সীতারামপুর থাকবে অপশনে, ঠিক আছে? তো আগেকার দিনে বলতো যে কোন জেলার মধ্যে হতো, তো বর্ধমান জেলা প্লাস তার সঙ্গে নামটা জিজ্ঞাসা করে, কিন্তু এখন আরো ডিপলি তোমাদের কিন্তু কোশ্চেন করে যে কোন অঞ্চলে বা কোন গ্রামে, তাহলে কি হবে? সীতারামপুর অঞ্চলে বা সীতারামপুর গ্রামে। বোঝা গেল? নেক্সট দেখো, ঝাড়খণ্ডের ঝরিয়া ভারতের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ কয়লা ক্ষেত্র। তার মানে ঝরিয়া হচ্ছে ভারতের সব থেকে মানে কি বলবো সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ কয়লা ক্ষেত্র। এখানে উৎকৃষ্ট শ্রেণীর বিটুমিনাস কয়লা কিন্তু পাওয়া যায়। এই খনিটি ভারতের মধ্যে বৃহত্তম। তার মানে ঝাড়িয়া যে রয়েছে ঝাড়খণ্ডের আমাদের পাশের রাজ্য, সেখানে যে কয়লা খনিটি রয়েছে সেটা কিন্তু বিটুমিনাস জাতীয় কয়লা, আর সেখানে কিন্তু মানে সেই খনিটি হচ্ছে বৃহত্তম কয়লা খনি ভারতের মধ্যে বিটুমিনাসের। তামিলনাড়ু রাজ্যের আরকট জেলায় অবস্থিত নেওভেলি কয়লা ক্ষেত্র, যেখানে ভারতের বৃহত্তম লিগনাইট কয়লা খনি অবস্থিত। আর লিগনাইট কয়লাকে বাদামি কয়লা কিন্তু বলা হয়। তো পরীক্ষায় আসতে পারে কোন কয়লাকে বাদামি কয়লা বলা হয়, তাহলে লিগনাইট কয়লাকে কিন্তু বাদামি কয়লা বলা হচ্ছে। এবং কোন রাজ্যে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে তামিলনাড়ু রাজ্যের আরকট জেলায়। ওকে, নেক্সট দেখো, 1972 সালে ভারতের কোকিং কয়লা খনিগুলি এবং 1974 সালে নন কোকিং কয়লা খনিগুলির জাতীয়করণ কিন্তু করা হয়, ভারত সরকার এটা করে। নেক্সট দেখো, কোল ইন্ডিয়া লিমিটেড, কি বললাম? কোল ইন্ডিয়া লিমিটেড কয়লা উত্তোলনকারী সরকারি সংস্থা। তার মানে ভারতের কয়লা উত্তোলনকারী সরকারি সংস্থার নাম কি? কোল ইন্ডিয়া লিমিটেড। এর প্রধান কার্যালয় কলকাতায় অবস্থিত। কোথায় অবস্থিত? কলকাতায়, পশ্চিমবঙ্গের কলকাতায় কিন্তু অবস্থিত। দেখো এই যে কোল ইন্ডিয়া লিমিটেড, এর অধীনে আছে আরো 18টি সংস্থা, আর এর মধ্যে রয়েছে কারা কারা একটু আমরা দেখে নিই, ঠিক আছে? দেখো Bharat coking coal India limited, যেটাকে আমরা সংক্ষেপে BCCL বলি। এরপরে দেখো সেন্ট্রাল কোলফিল্ডস লিমিটেড CCL বলা হয়। এরপরে দেখো ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেড ECL বলা হয়। নর্দার্ন কোলফিল্ড লিমিটেড NCL বলা হয়। ওয়েস্টার্ন বা ওয়েস্টার্ন মানে নর্থ বেঙ্গল, তাই তো, কোলফিল্ড লিমিটেড যেটা WCL ইত্যাদি বলা হয়।
মানে WCL বলা হচ্ছে। আর বাংলাদেশ, নেপাল, মায়ানমার, শ্রীলঙ্কা প্রভৃতি দেশে ভারতের কয়লা কিন্তু রপ্তানি করা হয়। আমদানি করা হচ্ছে না কিন্তু, তাদের দেশের মধ্যে পাঠিয়ে দেওয়া হচ্ছে, মানে রপ্তানি করা হচ্ছে। ঠিক আছে, অনেকে আবার গুলিয়ে ফেলো আমদানি প্লাস রপ্তানি, তাই তো? আমদানি মানে নিয়ে আসা, রপ্তানি মানে দিয়ে দেওয়া। ওকে, এরপরে দেখো অভ্র। অভ্র সম্পর্কে আমরা পড়ে নেই। তো অভ্র চিত্র তোমরা দেখতে পাচ্ছ, অভ্র বিভিন্ন কালারের হয়। ঠিক আছে, তোমরা এখানে দেখতেই পাচ্ছ অভ্র কিন্তু বিভিন্ন প্রকার কালারের হয়, মানে রঙের হয়, তোমরা সেগুলো দেখতে পাচ্ছ অভ্র। দেখো অভ্র তিন শ্রেণী, কি কি? শ্বেত অভ্র, বাদামি অভ্র এবং কৃষ্ণ অভ্র। এছাড়াও বিভিন্ন আবার কালার রয়েছে তার মধ্যে। একটি অধাতব খনিজ পদার্থ অভ্র। নেক্সট দেখো, পৃথিবীর উত্তোলিত অভ্রের 75% ভারতের। পৃথিবীর মধ্যে যতগুলো দেশ রয়েছে তার মধ্যে ভারতের মধ্যেই কিন্তু 75%, 75% কিন্তু ভারতেই অভ্র উত্তোলন করা হয়। এবার দেখো, উৎকৃষ্টের দিক থেকে ভারতের অভ্র পৃথিবীর শ্রেষ্ঠ, পরীক্ষায় আসতেই পারে। অভ্র ঝাড়খণ্ড, বিহার, অন্ধ্রপ্রদেশ, রাজস্থান ইত্যাদি রাজ্যে পাওয়া যায়। তো কোন কোন রাজ্যে অভ্র পাওয়া যাচ্ছে সেগুলো কিন্তু তোমাদের মোস্টলি মনে রাখতে হবে। নেক্সট দেখো, ঝাড়খণ্ডের কোডারমা, গিরিডি, মানভূম এ রয়েছে পৃথিবীর শ্রেষ্ঠ অভ্র বলয়। তো তোমাদের পরীক্ষা হলে জিজ্ঞাসা করতে পারে পৃথিবীর শ্রেষ্ঠ অভ্র বলয় কোথায় রয়েছে, তার মানে ঝাড়খণ্ডের কোডারমা, গিরিডি, মানভূম বা মানভূম হলো পৃথিবীর শ্রেষ্ঠ অভ্র বলয়, যেটা ঝাড়খণ্ডে রয়েছে। বিহারের গয়া, ভাগলপুর, মুঙ্গের জেলায় অভ্র পাওয়া যায়। আর এই রাজ্যের অভ্র অত্যন্ত উচ্চ শ্রেণীর রুবি জাতীয়। ঠিক আছে, তো অভ্রচিত্র তোমরা দেখতে পাচ্ছ। নেক্সট দেখো কি রয়েছে, ভারতের উত্তোলিত অভ্রের 90% রপ্তানি করা হয় আর 10% ভারতের মধ্যে ব্যবহার করা কিন্তু হয়। নেক্সট দেখো, মার্কিন যুক্তরাষ্ট্র, Britain, France, Germany, Japan, Italy, Canada, Australia, Netherlands প্রভৃতি দেশে ভারতের অভ্রে কিন্তু ক্রেতা, মানে এই দেশগুলো, উন্নত মানের দেশগুলো কিন্তু ভারত থেকে অভ্র তারা কি করে, আমদানি করেন, মানে আমরা রপ্তানি করি, ওরা কেনেন, আমদানি করেন। ভারতের অভ্র খনি কোথায় কোথায় রয়েছে সেগুলো একটু আমরা জেনে নিই। ঠিক আছে, যেমন হচ্ছে ঝাড়খণ্ড সব থেকে বেশি এখানে পাওয়া যায়, হাজারিবাগের কোডামা, রিজার্ভ ফরেস্ট, যেটা বিশ্বের বৃহত্তম অভ্র খনি। পালামু, বীরভা, সিংভূম, গিরিডি প্রভৃতি এলাকায় কিন্তু ঝাড়খণ্ডের অভ্র পাওয়া যায়। এবার দেখো অন্ধ্রপ্রদেশ, নেল্লার জেলা, আত্মাকুর, কাভালি, বিশাখাপত্তনম, কল্যাণ বামা প্রভৃতি এলাকায় কিন্তু অভ্র পাওয়া যায়। এরপরে দেখো রাজস্থান, আরাবল্লী, জয়পুর, উদয়পুর জেলায় বড়লা, বাবুনি, রতনপুরা এবং মানখণ্ডে কিন্তু অভ্র রয়েছে। এরপর দেখো অন্ধ্রপ্রদেশ অভ্র উৎপাদনে ভারতের মধ্যে প্রথম স্থান অধিকার করেছে। আর Koderma mica capital of India বা মিকা ক্যাপিটাল অফ ইন্ডিয়া কিন্তু বলা হয় কোডারমাকে, ওকে, অভ্রের জন্য। নেক্সট দেখো চুনাপাথর ও ডলোমাইট। ঠিক আছে, কি বললাম? চুনাপাথর এবং ডলোমাইট। যেসব শিলা সমূহে ক্যালসিয়াম কার্বনেটের পরিমাণ 50% বেশি, সেই সব শিলাসমূহকে চুনাপাথর কিন্তু বলে। তো চুনাপাথর কাকে বলে? যেসব শিলাসমূহের বা ক্যালসিয়াম কার্বনেটের পরিমাণ 50% বেশি, সেই সব শিলাসমূহকে আমরা কি বলবো? চুনাপাথর বলবো। এবার দেখো মার্বেল, খড়ি, ট্রেভারটিন, টুফা, প্রস্রবণজাত অবক্ষেপ ইত্যাদিকে আমরা চুনাপাথর বলে গণ্য করা হয়। দেখো এই ধরনের পাথর দিয়ে মিশরের পিরামিড তৈরি করা হয়েছিল। এরপরে দেখো ভারতের অন্ধ্রপ্রদেশের আলিদাবাদ, কৃষ্ণ জেলায়, মধ্যপ্রদেশের কাটনি, কৈমুর, মাউহার, রাজস্থানের নাগাউর, জয়সালমীর, আজমের প্রভৃতি স্থানে কিন্তু চুনাপাথর পাওয়া যায়। তো কোথায় কোথায় পাওয়া যায় চুনাপাথর, এগুলো কিন্তু আমাদের ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এরপরে দেখো চুনাপাথরের সঙ্গে ডলোমাইট মিশে থাকে, আর এই পাথরে কার্বনেট, এই যে ডলোমাইট তোমরা দেখতে পাচ্ছ, এবং ক্যালসিয়াম কার্বনেট থাকে। ঠিক আছে, তার জন্য ডলোমাইট যদি আমরা দেখি, কৃষকরা জমিতে দেওয়ার জন্য এই ডলোমাইট কিন্তু ইউজ করে, যাতে ক্ষারটা জমির যে ক্ষারটা সেটা বজায় থাকতে পারে। ঠিক আছে, ডলোমাইট বা চুনা পাথর অনেকে কিন্তু দেয়, মানে চুন, যেটা চুন জাতীয়, তাই তো, সেটা কিন্তু জমিতে ইউজ করে। দেখো চুনা পাথরে ম্যাগনেসিয়াম কার্বনেট 40 থেকে 45% থাকলে তাকে কিন্তু ডলোমাইট বলে। বোঝা গেল?
এরপর দেখো খনিজ তেল বা পেট্রোলিয়াম। খনিজ তেল বা পেট্রোলিয়াম তোমরা চিত্রের মাধ্যমে দেখতে পাচ্ছ খনিজ তেল বা পেট্রোলিয়াম জাতীয় দ্রব্য। এটার সঙ্গে সকলে তোমরা পরিচিত, তাই তো? দেখো খনিজ তেল বা পেট্রোলিয়াম এক প্রকার জীবাশ্ম জ্বালানি। খনিজ তেলের প্রধান উপাদান হাইড্রোজেন, কার্বন, তাই কি হাইড্রোকার্বনও কিন্তু বলে। নেক্সট দেখো, খনিজ তেলকে তরল সোনা বলা হয়, লিকুইড গোল্ড কিন্তু বলা হয়। ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। কাকে তরল সোনা, মানে কাকে তরল সোনা বলা হয়, তার মানে কি পেট্রোলকে বা খনিজ তেলকে তরল সোনা কিন্তু বলা হয়, সোনার সঙ্গে তুলনা করছে। খনিজ তেল সঞ্চয়ে ভারতের স্থান 16তম, 16। এবার দেখো ভারতের উত্তোলিত তৈল খনিগুলি কোথায় কোথায় রয়েছে? প্রয়োজনের 50%, কখনো বাংলা কখনো ইংলিশ হয়ে গেছে, তোমরা একটা মানে একটু দেখে নেবে, ঠিক আছে, শতাংশ মিটিয়ে থাকি। ফলে ভারতের প্রয়োজনীয় তেল বিদেশ থেকে আমদানি করতে গিয়ে প্রচুর বৈদেশিক মুদ্রা কিন্তু ব্যয় করতে হয়। তো ভারতের যে আমরা খনিজ তেল রয়েছে সেটা দিক দিয়ে পৃথিবীর মধ্যে আমরা 16তম স্থানে রয়েছি, 16 নম্বর পজিশনে রয়েছি। আর যে খনিজ তেলটা আমরা উত্তোলন করছি সেটা যদি আমরা দেখি, সেটা থেকে আমরা 50%, মানে আমাদের প্রয়োজন 100%, কিন্তু আমাদের যে খনিজ তেলটা আমাদের এখানে রয়েছে সেটা থেকে আমরা শুধু 50% কিন্তু কি করতে পারছি, আমরা ব্যবহার করতে পারছি, ঠিক আছে, মানে আমাদের প্রয়োজনীয় কাজে আমরা ব্যবহার করতে পারছি। আর 50% যেটা লাগছে সেটা আমরা বিদেশ থেকে ক্রয় করছি, বোঝা গেল? নেক্সট দেখো, খনিজ তেলকে শোধন করে ব্যবহারযোগ্য বা বিভিন্ন দ্রব্য পাওয়া যায় খনিজ তেল থেকে। এগুলি কি কি তোমাদের পরীক্ষা আছে? Motor spirit, diesel, kerosene, lubricating oil, বিমানের তেল ইত্যাদি কিন্তু পাওয়া যায় এই খনিজ তেল থেকে, এসব কিন্তু পাওয়া যায়। এবার দেখো কি কি উপজাত দ্রব্য পাওয়া যায়, যেমন মোম, pitch, naphthalene, grease, methane, Vaseline ইত্যাদি কিন্তু এই খনিজ তেল থেকে কিন্তু পাওয়া যায়। এবার দেখো 1851 সালে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া, 1851 সালে জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া স্থাপিত হয়, আর এই সদর দপ্তর কলকাতা কিন্তু অবস্থিত, পরীক্ষায় কিন্তু দেয়। এবার দেখো 1948 সালে ইন্ডিয়ান ব্যুরো অফ মাইন্স বা মিনস স্থাপিত হয়, এই সদর দপ্তর কিন্তু নাগপুরে অবস্থিত।
এবার দেখো, ভারতের বর্তমানে 4টি খনিজ তৈল ও উত্তোলন অঞ্চল রয়েছে, কোথায় কোথায় সেটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে আরব সাগরে অবস্থিত তৈলসমূহ, যেটাকে আমরা বোম্বে হাই বলি, অসম রাজ্যের তৈলক্ষেত্র, অসমের ডিগবয়, আমরা জানি ভারতের সব থেকে প্রাচীন কয়লা খনি উত্তোলন অঞ্চল। গুজরাট রাজ্যের তৈলখনি গুজরাটে রয়েছে আমাদের, যেমন জামনগর, তামিলনাড়ুর কাবেরী নদীর অববাহিকা। কিন্তু এই চারটা জায়গায় কিন্তু আমাদের খনিজ তেল উত্তোলন অঞ্চল, মানে এই জায়গাগুলো থেকে খনিজ তেল কিন্তু পাওয়া যায় ভারতে। দেখো, অসম রাজ্যের ডিগবয়কে বা ডিগবয়তে 1989 সালে তৈলকূপ কিন্তু খনন করা হয়। আর অয়েল ইন্ডিয়া লিমিটেড ভারতীয় তৈল সংস্থা 1959 সালে স্থাপিত হয়। আর ডিগবয় ভারতের প্রাচীন তৈল খনি, ভীষণ ইম্পর্টেন্ট, এটা কিন্তু পরীক্ষায় আসে তোমাদের। এরপর দেখো, Oil and Natural Gas Corporation, যেটাকে আমরা ONGC বলছি, যেটা 1970 সালে সমুদ্রগর্ভে তৈল অনুসন্ধান কাজে শুরু করে। পরীক্ষায় আসে যে ONGC এর ফুল ফর্ম, ঠিক আছে, ONGC এর ফুল ফর্ম কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। তার মানে কি, Oil and Natural Gas Corporation হচ্ছে ONGC এর ফুল ফর্ম। 1974 সালে মুম্বাই থেকে 176 কিমি উত্তর পশ্চিমে আবিষ্কৃত হয় খনিজ তেলের বিশাল ভান্ডার, যার নাম হচ্ছে বোম্বে হাই। আর বোম্বে হাই ভারতের বৃহত্তম খনিজ তেল উত্তোলক অঞ্চল, ঠিক আছে। নেক্সট দেখো, গুজরাট রাজ্যের তৈলক্ষেত্র সমূহের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে ভাদোদরা, সুরাট প্রভৃতি জেলা। এরপর দেখো, Oil and Natural Gas Corporation, যেটাকে আমরা ONGC বলছি, সেটা 14ই আগস্ট 1956 সালে স্থাপিত হয়। এর সদর দপ্তর নিউ দিল্লিতে কিন্তু অবস্থিত। বোঝা গেল? নেক্সট দেখো, ভারত তার অভ্যন্তরীণ চাহিদা মেটাতে রাশিয়া, রোমানিয়া, মার্কিন যুক্তরাষ্ট্র, Iran, Iraq, Bahrain, Saudi Arab, Indonesia প্রভৃতি দেশ থেকে কিন্তু তেল আমদানি করে। বোঝা গেল? তেলের চাহিদা মেটানোর জন্য। নেক্সট দেখো, পশ্চিমবঙ্গ সরকার ও কয়েকটি বেসরকারি সংস্থার উদ্যোগে হলদিয়ায় একটি বিশাল পেট্রোকেমিক্যাল কমপ্লেক্স কিন্তু গঠিত হয়েছে। এরপরে দেখো, অপরিশুদ্ধ তেল মানে যেটাকে আমরা ক্রুড অয়েল বলি, অপরিশুদ্ধ তেল মানে যে তেলটা মাটি থেকে উত্তোলন করা হচ্ছে সেটাকে অপরিশুদ্ধ তেল বা ক্রুড অয়েল বলছে। এটা থেকে কিন্তু পরবর্তীকালে বিভিন্ন উপজাত দ্রব্য, তারপর হচ্ছে তেল, এবার ডিজেল, পেট্রোল থেকে শুরু করে সবকিছু কিন্তু তৈরি করা হয়।
সবচেয়ে বেশি উত্তোলন হয় মহারাষ্ট্রের তৈলভূমি থেকে, মানে মহারাষ্ট্রে যেটা আমরা বললাম বোম্বে হাই থেকে। এবার দেখো, পেট্রোকেমিক্যাল শিল্পকে আধুনিক শিল্পের দানব, আধুনিক শিল্প দানব কিন্তু বলা হয়, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আধুনিক শিল্প দানব কাকে বলা হয়? পেট্রোকেমিক্যাল শিল্পকে। দেখো, বোম্বে হাই ভারতের বৃহত্তম তৈলক্ষেত্র, যেখানে সাগর সম্রাট এবং সাগর বিকাশ নামক ভাসমান জাহাজের সাহায্যে বোম্বে হাই থেকে কিন্তু তেল তোলা হয়। তো কোন কোন জাহাজ থেকে বা জাহাজ দিয়ে এই বোম্বে হাই থেকে তেল উত্তোলন করা হয় সেগুলো কিন্তু পরীক্ষায় আসে। একটা নাম সাগর সম্রাট, একটা নাম সাগর বিকাশ। এরপরে দেখো, তেল শোধনাগার অপরিশ্রুত খনিজ তেল যে কারখানা শোধিত হয় তাকে আমরা কি বলবো? তৈল শোধনাগার বলি। যেমন গুজরাটের জামনগর ভারতের বৃহত্তম তৈল শোধনাগার, যেটা রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের তৈরি, ঠিক আছে। তো দেখো, এই ছিল আজকে আমাদের অধাতব খনিজ তেল বা অধাতব যে সম্পদ রয়েছে। আর আজকে আমাদের প্রথম পার্ট হয়ে গেল। ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করবে।